ওস্তাদ কি হয়েছে?
হ্যাঁ, স্টার্ট নিচ্ছে না তো।
তেল আছে?
তেল তো আছে,
স্টার্ট নিচ্ছে না।
দেখেন
তেল না থাকলে তেল দিতে পারতাম।
মানে লাইনটা খুলে দেখলাম তেল আছে,
তেল আছে, তাহলে কি প্লাগের সমস্যা?
মনে হয় স্টার্ট নিচ্ছে না।
তাহলে আমি তো দাঁড়ালাম, ভাবলাম তেল নাই, তাহলে প্লাগের
এখানে তো
ক্যাপ তো ঠিক আছে। একটা ঝামেলা, এগুলা গাড়ি সকালবেলাও ডিস্টার্ব করে।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা দাঁড়ান একটু দেখি এটা। হ্যাঁ এবার লাগা দেখেন কি অবস্থা। ঠিক আছে, এই ডিসকভারের টাঙ্কি তো মার খায়।
হ্যাঁ, টাঙ্গিতে আমি মার খেলাম তো, একবার মার খাইছি টাঙ্গিতে, একবার মার খাইছি আমি।
হ্যাঁ কেমনে
মার বলতে কি, এখানে ফুটা হয়েছে,
ফুটা হয়ে যায় খালি। আরেকটা গাড়িরও সেম সমস্যা, ডিসকভার, বাজাজ, পালসারের।
এই ফুটা হওয়ার কারণে এই আবার চেঞ্জ করছি
ওহো, কত নিছে এই টাঙ্কির দাম?
9,500।
9.5, 110 সিসি। এর এখন তো 12,000 টাকা টাঙ্কির দাম, 11,000। এই ডিসকভার, বাজাজ, পালসার এগুলো গাড়ির সমস্যা হলো টাঙ্কি ফুটা হয়ে যায়, এই একটা ঝামেলা। বিসমিল্লাহ আল্লাহ। পায়ে মারবো নাকি হাতেই মারবো? এক কাজ করতে পারেন, সিট লাগান, সিট লাগিয়ে একটু ঠেলা দেন। পা দিয়ে স্টার্ট দিয়ে যদি স্টার্ট না নেয় তাহলে ঠেলা দিতে হবে। এই তো কারেন্টই মারে না গাড়ি, তো কারেন্ট মারে না। একটু ঠেলা দিতে পারবেন? জোরে জোরে একটা ঠেলা দেন, জোরে জোরে, আরও জোরে। হ্যাঁ স্টার্ট তো নিল, কিন্তু স্টার্ট তো নিছে। আপনার বাসা কোথায় আপনার?
বাসা আমার আদর্শনগর।
তাহলে এভাবে চলে যেতে পারবেন না?
হ্যাঁ ঠিক আছে,
যাক, বাইকার হয়ে আরেকটা বাইকারকে উপকার করতে পারলে ভালো লাগে। বাইকটা রাস্তায় দাঁড়িয়েছিল, স্টার্ট নিচ্ছিল না বাইক। এইভাবে চলে যান।
আচ্ছা দেখি তো আপনাদের কাছে
হ্যাঁ, বাইক কি বন্ধ হবে কি স্টার্ট অবস্থায়?
এটা তো এখন।
বন্ধ হওয়ার তো কথা না, আস্তে ধীরে এভাবে চলে যান। যাই হোক, রাস্তাঘাটে বাইকের সমস্যা হলে খুবই বিরক্তকর একটা বিষয়। এই বাইকের সমস্যা যদি হয় খুবই বিরক্তিকর একটা বিষয়।
চলে যান, এভাবে চলে যাওয়া যাবে। ওকে, আল্লাহ হাফেজ, welcome. তো বাইকার হয়ে আরেকটা বাইকারকে উপকার করলে যে thank you বললো, মানে ভাইটা অনেক খুশি হয়েছে। কারণ রাস্তাঘাটে যখন চলাচলের সময় বাইকটা বন্ধ হয়ে যায় তখন বোঝা যায় যে আসলে বিপদ, হায়রে বিপদ। যাই হোক, একজন বাইকার আরেকজন বাইকারের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। আমরা চেষ্টা করব যে একটা বাইকার হয়ে আরেকটা বাইকারকে উপকার করার জন্য, কারণ ঢাকা শহরে নিজের কাজ নিয়ে কিন্তু নিজেরা ব্যস্ত, সবাই ব্যস্ত। ঢাকা শহরে কিন্তু ব্যস্ততার সময় পার করে সবাই। তো তারপরেও যদি আমরা নিজেদের জায়গা থেকে একটু সহানুভূতিশীল হই এবং হেল্প করি, এতে একটা বাইকার আরেকটা বাইকারের উপকার করে, একটা বাইকারও উপকৃত হবে, এই হলো বিষয়। তো আমরা এখন আছি তেজগাঁ, আগারগাঁও, সরি আমরা এখন আছি আগারগাঁ নতুন রাস্তায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক অ্যান্ড বাইকার্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।